আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট 4টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। এটিতে আপনারা এসএসসি এবং এইচএসসি পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন পদটি সম্পূর্ণ করতে পারবেন। এক নম্বর যে পদটি রয়েছে সেটা হলো ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, পদের সংখ্যা রয়েছে 6টি। আপনাদের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি অথবা সমান পাশ করলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। 2 নম্বর পদটি রয়েছে সার্টিফিকেটের সহকারী, পদের সংখ্যা রয়েছে 5টি। এটিতে আপনার এইচএসসি অথবা সমমান পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 20 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন 20 শব্দ থাকতে হবে। 3 নম্বর পদটি হচ্ছে সার্টিফিকেট পেশকার, পদের সংখ্যা রয়েছে 5টি। এটিতে আপনারা এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। এটিতে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 20 এবং বাংলায় সর্বনিম্ন 20 শব্দ থাকতে হবে। 4 নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে 18টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তো নিচের অংশে আপনাদের আবেদনের সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো জেলা প্রশাসকের কার্যালয় ফেনীর। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং ফেনী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো 6 মার্চ 2025 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। আর এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে আপনার। আর এটিতে আপনার একজন প্রার্থী একটি মাত্র পদে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদনটি আগামী 6 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 9টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে 6 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 4টে। আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো 1 হতে 3 নং পর্যন্ত পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা। 4 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 56 টাকা এবং ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের পাত্রের জন্য ফি দিতে হবে সকল গ্রেডের জন্য ফি দিতে হবে মাত্র 56 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইনে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আর আপনারা যখনই আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি ভালো করে পড়ে বুঝে আপনারা আবেদনটি করবেন। তো এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় ফেনীর নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি। তো এই কার্যালয়ে 15 এপ্রিল 2024 তারিখে এখানে স্মারক নম্বর দেখতে পাচ্ছেন, এই স্মারকের জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির সংশ্লিষ্ট পদসমূহে যে সকল প্রার্থী আবেদন করেছিলেন সেই সকল প্রার্থীর এই বিজ্ঞপ্তি অনুযায়ী নতুন করে তাদের আবেদনটি করার প্রয়োজন নেই। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।